সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Hindi series Maharani season four O T T platform Sony লিভে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
प्रणाम प्रधानमंत्री जी।
स्वागत है रानी जी।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Hindi series Maharani season four. O T T platform Sony লিভে এখন দেখা যাচ্ছে সিরিজটি।
तंग नहीं करते तो आप ऐसे थोड़ी मिलने आती हमसे।
चाहते क्या है सर?
উনিশশো নব্বইয়ের দশকের বাস্তব ঘটনার অনুপ্রেরণায় নির্মিত এই সিরিজ। রানী ভারতী নামের এক নিরক্ষর গৃহবধূ তার স্বামী ভীমা দুর্ঘটনায় আহত হওয়ার পর হঠাৎ করেই বিহারের মুখ্যমন্ত্রী হয়ে যায়।
ओ रानी, आ आ आ लिखा।
এদিকে রানী ভারতীর কৌশলগত রাজনীতির ভিন্ন এক দিক দেখা যাবে নতুন এই সিজনে। বিহারের রাজনীতি থেকে এবার জাতীয় রাজনীতিতে অংশ নিতে দেখা যাবে তাকে।
अपनी कुर्सी का पेटी बांध लीजिए, काहे कि रानी भारती आ रही।
এতে অভিনয় করেছেন হুমা কুরেশি, অমিত সিয়াল, অমি কুমার সিং সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।